আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড সিপিএম টেস্টেড রিজেক্টেড তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে স্বাভাবিকভাবে কৌস্তবের মতো উচ্চ শিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয় আর পশ্চিমবাংলার অর্থনীতি শিল্প বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না সিপিএম দু লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিলো চোর মমতা সেটাকে ছ লক্ষ কোটি করেছে সিপিএম এক কোটি বেকার রেখে গেছিলো চোর মমতা দু কোটি বেকার করেছে সিপিএম পাঁচ লক্ষ পরিযায় শ্রমিক তৈরি করেছিল চোর মমতা পঞ্চাশ লক্ষ শ্রমিক পরিযায় শ্রমিক তৈরি করেছে এর সমাধান একমাত্র হতে পারে ডবল সরকার উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে আমি বলব লোকসভা পর্যন্ত দেখতে থাকুন আগলি বার মোদী আবার মোদিজি চারশো সিট নিয়ে আসবে তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে আপনাকে কে এটা কে বলেছে তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো ও এগারোর পরে আসা মাল আর ওর পিসি যার আলোকে ও আলোকিত তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি এক ভোটে উত্তর যদি দিতে হয় ওর মালিকের প্রশ্নের উত্তর দেবো ও ছোড়ার প্রশ্নের উত্তর আমি দেবো না আপনি সুব্রত বক্সীকে জিজ্ঞেস করুন কালকে খ্যাঁচ খ্যাঁচ করছিল সাংবাদিকদের সঙ্গে ও খ্যাঁচ খ্যাঁচ করতে করতেই গেল ওকে জিজ্ঞেস করুন যে ও রাজ্য সভাপতি গেছে দুটা আইম এলে বুড়া আঙুল দেখিয়ে দিয়েছে সোমনাথ শ্যাম আর শুভদ অধিকারী ওকে বসিয়ে রেখে ভাইপর বাড়ি থেকে দেড় ঘন্টা পরে গেছে পার্থভূমি সুব্রত বক্সির যদি ন্যূনতম মান সম্মান থাকে নয় এদের তাড়াবে নয় রাজ্য সভাপতি থেকে পথ থাকবে সৌমিত্র চাঙ্গা ছেলে জনপ্রিয় ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের সেটা অন্য প্রশ্ন সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয় পার্টি দিবে কিনা পার্টির বিষয় সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না ও এগারোতেও কোতলপুরে জিতেছিল ওদের সৌমিত্রকে ওই সব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে পুলিশ পুলিশ পিছনে আছে এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয় ভোটটা নরেন্দ্র মোদীর ভোট যারা রাষ্ট্রবাদী দেশকে ভালোবাসেন তারা যাবে পদ্মফুলে মারবে কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি আমাদের দেশও ইসরায়েল ইউক্রেন আফগানিস্তান লেবানন এসব হয়ে যেত অর্থাৎ কেউ বুদ্ধ নেই যে দেশের প্রধানমন্ত্রী বদল করে দিবে ও বড় ডাকাত হাটা প্যান্ট পুরা বিড়ি খেত বিরাট ডাকাত একটা এন্ট্রি পেয়েছে এক কোটি একষট্টি লক্ষের একটা এন্ট্রি পেয়েছে এক কোটি ছত্রিশ লক্ষের কোম্পানি আছে আইটিআর জমা দেয়নি সতেরো সাল থেকে ফিট কেস পর পিএমএলএ আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড করে দেন ইডিকে ইটস এ ফিট কেস পর এ মানি এর ফিট কেস এবং আমি অনেক সভাতে বলেছি দশ হাজার লিটার তেল তোলে ও আর প্রদীপ দে দু হাজার লিটার তেল টাওয়ারে খরচ হয় আট হাজার লিটার তেল মারে বড় ডাকাত বিরাট নেতা পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি কিনেছে ভাইপোর কাছ থেকে